সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ছোট পর্দা ও সোশ্যাল মিডিয়ার জগতে এমন কিছু তারকা আছেন যাদের নাম শুনলেই কৌতূহল জাগে। টিকটক, ইউটিউব এবং শর্ট ভিডিওর মাধ্যমে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে ওঠা তাদের মধ্যে একজন হলেন মিরাজ খান। ছোটবেলা থেকেই ভিডিও ও অভিনয়ের প্রতি ছিল তার গভীর আগ্রহ। আজ তিনি কেবল জনপ্রিয় নন, বরং সোশ্যাল মিডিয়ায় এক প্রাণবন্ত তারকা এবং ছোট পর্দার অভিনেতা হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব মিরাজ খানের জন্ম, শৈশব, ক্যারিয়ার, সোশ্যাল মিডিয়া যাত্রা এবং তার লাইফস্টাইল সম্পর্কে, যা তার ভক্তদের জন্য সবসময় আকর্ষণীয়। মিরাজ খানের জন্ম বিশ অক্টোবর দুই হাজার তিন সালে ঢাকায়, বাংলাদেশে। ছোটবেলা থেকেই তিনি ডিজিটাল কন্টেন্ট এবং ভিডিও তৈরির প্রতি বিশেষ আগ্রহ দেখিয়েছেন। টিকটক ও ইউটিউব ভিডিও বানানো তার প্রথম ধাপ ছিল অভিনয়ের জগতে প্রবেশের, যা ধীরে ধীরে তাকে জনপ্রিয় ও স্বীকৃতির পথ নিয়ে আসে। মিরাজ খান বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার একজন জনপ্রিয় তারকা। তিনি নাচ, শর্ট ফিড ভিডিও, মজার ক্লিপ এবং মজাদার ভিডিওর জন্য সবাইকে আকর্ষণ করেন। তার টিকটক আইডি তো লক্ষাধিক ফলোয়ার রয়েছে এবং তার ভিডিওতে কোটি কোটি ভিউ পেয়েছে। মিরাজ খান সোশ্যাল মিডিয়ার পাশাপাশি বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য নাটক ও ভিডিওতে কাজ করছেন। টিকটক ও অনলাইন প্ল্যাটফর্মের জন্য বিভিন্ন নাটক এবং কন্টেন্ট তার অভিনয় দর্শকদের মধ্যে ভালো পেয়েছে ভিউ। লাইফস্টাইল ও অভিনেতা ব্যক্তিত্ব মিরাজ খান একজন উদয়মান যুব তারকা। তিনি তার ভিডিওর ফ্যাশন, আরামদায়ক জীবনযাপন এবং নতুন ধারার কন্টেন্ট তৈরির উপর বেশি ফোকাস করেন। তার এই ভিডিওগুলো তার স্টাইল, মুভমেন্ট ও ক্রিয়েটিভিটি দর্শকদের কাছে বেশ পছন্দের। ব্যক্তিগত ও সম্পদ মিরাজ খান নিজের কাজের পাশাপাশি পড়াশোনা ও দক্ষতা বাড়াতে নিয়মিত পরিশ্রম করছেন। ভবিষ্যতে তিনি আরও বড় পর্দা, বড় প্রোডাকশনে কাজের আশা রাখেন এবং বাংলাদেশি বিনোদন জগতে আরও শক্তিশালী অবস্থান গড়ে তোলার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, মিরাজ খানের এই পথ চলা ও সোশ্যাল মিডিয়া যাত্রা আপনাদের কেমন লাগলো? আপনি কি মনে করেন তিনি ভবিষ্যতে আরও বড় পর্দায় নিজের স্থান পেতে পারবেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।